করছি। আপনারা শিক্ষক সমাজ, আপনারা দয়া করে শহীদ মিনার চলে যান। আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি।
আচ্ছা, এতবার হচ্ছে
শিক্ষক তো বেশি সম্মান করতেছে, স্যারের মতো মানুষ দেখে আজকে এরকম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের সিনিয়র স্যাররা আপনাদের প্রতি যথেষ্ট সদয়। আপনারা দয়া করে শহীদ মিনার চলে যান। আপনাদেরকে বারবার বিনীত অনুরোধ করছি, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আমাদের কোনো অ্যাকশনে যেতে বাধ্য করবেন না। আপনারা শহীদ মিনার চলে যান।
এখানে যা আছে সবই আওয়ামীলীগ।
একদম স্যার, কোনো ডাউট নাই স্যার, 100% পরিকল্পিতভাবে এগুলো করাচ্ছে। আপনারা কারো ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি।
কোনো প্রকার ষড়যন্ত্রের।